বন্ধুরা, আমি মান্টি দাস, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো লইট্টার শুটকি। এবার শুটকি মাছটা কীভাবে রান্না করবো সেভাবে আপনারা দেখতে পাবেন। প্রথমে মাছটা কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রেসিপিটা বানাবো। গরম কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে এক এক করে আমি শুটকি মাছগুলো, কড়াইটার তেল গরম হতে হতে আমি মশলাগুলো সব পেস্ট করে নেবো। আদা, পেঁয়াজ, রসুন পেস্ট করে নেবো। গরম তেলে আমি আগে শুটকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো তুলে নেব। মাছগুলো আমি ছাঁকা তেলে ভেজে নিয়েছি। আমি আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা তেলে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যখন মশলাটা একটু কষানো হবে তারপর এক এক করে আমি সব সবজিগুলো দিয়ে দেবো। 3-4 রকমের সবজি আছে, আমি দিয়ে দেবো শুটকি মাছের জন্য। কুমড়ো, আলু, বেগুন, পটল, কুমড়ো, আলু, পটল, ঝিঙে।
এবার আমি একটা থালা দিয়ে ঢেকে দেবো। সবজির যে জলটা উঠবো ওই জলটা দিয়েই আমি মশলাটা কষাবো। প্রায় 20-25 মিনিট এটা ঢেকে দেবো। এবার আমি ঢাকনিটা তুলে দেখে নেবো সবজিগুলো মজে গেছে কিনা। আমার সবজিগুলো মজে এসছে, আর এই সবজির যে জলটা উঠেছে এই জলটা দিয়েই আমি মশলাটা কষিয়ে নেব। মজে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে নেব। এবার আমি শুটকি মাছগুলো দিয়ে দেবো। শুটকি মাছটা দিয়ে আমি 5-6 মিনিট আবার কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবো। যেহেতু কুমড়ো তো মিষ্টি হয়, এর জন্য অল্প মিষ্টি দেবো স্বাদের জন্য। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার 3-4 মিনিট কষিয়ে নেব। এবার আমি থালাটা তুলে দেবো। আমার সবজি পুরো মজে গেছে আর তরকারিটা হয়েও এসছে। দেখুন কত সুন্দর রান্নাটা হয়েছে। আর যারা যারা এইভাবে শুটকি মাছ খান তারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাকে অতি অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন আর প্রচুর শেয়ার করবেন। আমার লোটে শুটকি হয়ে গেছে সব রকম সবজি দিয়ে। এরকম আপনারা অতি অবশ্যই বানিয়ে খাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।